এটা তো দেখিয়া বুঝা যায় মার্ডার হয়েছে। সন্দেহ তো কারোর উপর নাই, তাই এখানে বেশি থাকানো না।
এখানে তো একটা মার্ডার হয়েছে। হ্যাঁ, এই তো ড্রাগস লইয়া থাকে, মদের বোতল থাকে, এটা সব কিছু এখানে। আপনারা এই যে এখানে স্টেডিয়ামটা উপরে গিয়া দেখুন, সব পাইবা।
কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালাইন এলাকার হিলাড়া ব্লক হেডকোয়ার্টার হাই স্কুল প্রাঙ্গণে উদ্ধার হয়েছে এক রক্তাক্ত দেহ। মৃতদেহের পাশে পাওয়া গেছে একটি মদের বোতল। আজ সকালে স্থানীয়রা ঘটনাটি দেখে পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মৃত ব্যক্তির নাম শিবু দাস, বয়স আনুমানিক 55 বছর, হিলাড়ার বাসিন্দা। তিনি হারাঙ্গাজাও এলাকার এক কোম্পানিতে কর্মরত ছিলেন এবং পূজার ছুটিতে বাড়িতে এসেছিলেন। গতকাল সন্ধ্যায় তিনি বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে আসেননি। আজ সকালে হিলাড়া হাই স্কুলের বারান্দায় রক্তে ভেজা অবস্থায় তার দেহ উদ্ধার করা হয়। কালাইন পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে শিবু দাসকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন তার পুত্র শিবম দাস, জিপি সদস্যা শেফালি কুর্মী। মৃতের পরিবারে রয়েছেন স্ত্রী, দুই পুত্র ও এক কন্যা। শিলচর থেকে ঘটনাস্থলে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন পদস্থ পুলিশ আধিকারিক সহ কাটিগড়ার সার্কেল ম্যাজিস্ট্রেট রবার্ট টুলর। রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
अभी मैं हिलारा फुटबॉल फील्ड में हूँ। आज सुबह करीब 9 बजे ओसी कलाइन ने हमको खबर दिया, बोला कि यहाँ एक लाश पड़ा हुआ है हिलारा ब्लॉक हेडक्वार्टर्स हाई स्कूल में। तो मैं यहाँ आया इंक्वेस्ट के लिए, तो यहाँ एक देखा कि लाश पड़ा हुआ है। तो उसमें हमने नियम के मुताबिक, आइन के मुताबिक हमने इसका इंक्वेस्ट किया। तो अभी ये जो डेड बॉडी है, पुलिस लोग पोस्टमार्टम के लिए सिलचर मेडिकल कॉलेज लेके जाएंगे।
तो प्राइमरी क्या निकला है, मर्डर या सुसाइड?
वो तो हम नहीं बोल सकता, लेकिन देखा कि उसका डेड बॉडी का माथा पे बड़ा सा जख्म लगा हुआ है, चोट लगा हुआ है। ऐसे लगा कि कुछ मतलब एक धार वाला कोई ऑब्जेक्ट से किसी ने मतलब उसको हिट किया, ऐसे लगा है। तो पोस्टमार्टम के बाद उसका मेन कारण पता चलेगा।
শুভম দাস।
যে মারা গেছেন তার নাম?
শিবু দাস।
তোমার কি হয়?
বাবা।
আজকে যে মারা দেখা যায়, কিভাবে মারা গেছেন, কোনো আইডিয়া আছে?
আইডিয়া তো দেখিয়া বুঝা যায় মার্ডার হয়েছে।
কোনো সন্দেহ আছে?
সন্দেহ তো কারোর উপর নাই, তাই এখানে বেশি থাকানো না, মানে কোনো ওকেশনালি আইন।
কোন জায়গাতে থাকে?
জাটিঙ্গা তখন।
কালকে আইছে না এটা বাসা?
না, পূজার আগে আইসুন তো।
মানে তোমরা কোন সময় দেখছো এরকম পড়ে রাখা?
আমি আজকে সকালে 8টা 8টার সময় দেখছি।
মানে তোমরা কোনো ওটার উপর সন্দেহ নাই?
না, সন্দেহ তো কারোর উপর নাই।
করেন কি?
ডিআরএ কোম্পানির কাজ করে।
জাটিঙ্গা?
হ্যাঁ।
আর সামনে মদের বোতল দেখা গেছে, ড্রিঙ্ক করেন?
এটা তো দেখে বুঝা যায় মার্ডার করছে কে, কার হাতও রাখছে।
তাই ড্রিঙ্ক করেন না?
করুন, মানে ওকেশনালি করুন।
তান স্যুটটা কই পাইছেন? আপনি তো সামনে গেছিলেন।
মানে?
আঘাতটা কোন জায়গায় লাগে?
আগে তো কোনো পালাটিকে পুরো দেখছি না, আমি দেখি মাথা ফাটা, গলাত মানে বান্ধা শার্ট দিয়ে।
গলাটা মুখে বন্ধ?
ওই তো মুখে আর গলা সব মিলাইয়া বান্ধা।
তুমি সকালে?
ওই আমি সকালে 8টার সময় দেখছি।
না, না, হয়তো রাত্রে।
ওই রাত্রে হইব।
স্কুলের নামটা কি না?
হিলারা block headquarter high school.
তোমরা ঘর কোন জায়গায়?
ওইখানে সামনেই, মণিপুর পার্ট 1।
এই ওয়ার্ডের সদস্য।
এখানে কি হয়েছে?
এখানে তো একটা মার্ডার হয়েছে।
কার হয়েছে?
শিবু দাস কই একজন, আমরা এখানে লোকাল ছেলে।
কিতা করে?
কিচ্ছু করে না, এমনি কারবার করে, মাছ টাছের কারবার, হারেঙ্গাজাত কারবার করে। এখানে পূজাত বাড়িতে এসলো।
এখানে কি কইছিল আগে, কি সন্দেহ আছে আপনার?
কিন্তু এখানে ড্রাগসের রমরমা বাজার চলে এখানে, মানে প্রায় সময় দেখা যায় একটু বড় বড় কৌটা, একটা কিরকম কৌটা, আমরা তো চিনি না এগুলা, কিন্তু সবে কয় এগুলা ড্রাগস, ড্রাগস। আর প্রায় সব দিন এখানে একটা বিল্ডিং আছে, বিল্ডিং বলতে কি হসপিটাল হইতেছে নতুন, কাজ বন্ধ আসলো কতদিন। এখানে তো মানে রাত্রে দিনে মানুষ, এখানে মাঠে প্রায় মানুষই মানুষ, সব সময় রাত্রে মানুষ থাকে। আর ইয়া দেখো, হ্যাঁ, এই তো ড্রাগস লইয়া থাকে, মদের বোতল থাকে, এটা সব কিছু এখানে। আপনারা এই যে এখানে স্টেডিয়ামটা উপরে গিয়া দেখুন, সব পাইবা।
মানে ওখানে তারা ইয়ে
হ্যাঁ, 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 হ্যাঁ।
কতদিন থেকে এরকম চলে?
তো প্রায় বহুত দিন হয়ে গেছে।
আপনারা পুলিশ জানাইছেন না?
জানাইছি, জানানির পরে তো আইসে গেছে, তখন মধ্যে বন্ধ হয়ে গেছে, আবার শুরু হয়েছে, বন্ধ হয়ে যায়, আবার শুরু হয়।
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराক वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.